নমস্কার বন্ধুরা, Anus kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত মজাদার মশলা রাইসের রেসিপি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি ভাত, নিয়ে নিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আলু কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর একটি ডিম। কড়াতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটি তেজপাতা, দিলাম গোটা জিরা, গোটা জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু কুচিগুলো। সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা গাজর কুচি। গাজর কুচিগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এরপর সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটি ডিম। এরপর ডিমটাকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, ম্যাগি মশলা আর চাট মশলা দিলাম। এরপর উপকরণগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো মিক্সড হয়ে গেছে। এরপর ভাত মশলাগুলোর সাথে ভালোভাবে ভাতটাকে মিশিয়ে নেব। মশলাগুলোর সাথে ভাতটাকে মিক্সড করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আজকে মশলা রাইসের রেসিপি। এই রেসিপির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যাতে নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।